أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাযহাবি আহলে হাদিসরা ভণ্ড, প্রতারক, বেঈমান, মুশরিক। সিলেটের যেখানে বসতে চায় আমি বসতে।
সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমরা আলোচনা করছিলাম আহলে হাদিস কি আসলে সত্যিকার অর্থে হক পথে আছেন কিনা সে নিয়ে। কারণ আহলে হাদিসকে এনায়েতুল্লাহ আব্বাসী মুশরিক, মুনাফিক হিসেবে আখ্যা দিয়েছেন। এই জন্য আমরা প্রমাণ করব যে আহলে হাদিস কি আসলেই মুশরিক। আর যদি আহলে হাদিস মুশরিক হয়ে থাকে তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হচ্ছে সবচেয়ে বড় আলেম। আর যদি তিনার ফতোয়া অনুযায়ী যদি আহলে হাদিস সাহাবা ইকরাম থেকে শুরু করে আজও পর্যন্ত তারা হক পথে আছে, তাহলে তিনার ফতোয়া অনুযায়ী তিনি হবেন মুশরিক। এবং তিনার ফতোয়া অনুযায়ী যদি কেউ সন্দেহ করে তারা মুশরিক নয়, তারপরে তারকে যারা মানছে তারা মুশরিক হয়ে যাবে। এটা হচ্ছে ফতোয়া এনায়েতুল্লাহ আব্বাসী। আমরা সামনে দেখব ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি তিনি 150 হিজরিতে জন্মগ্রহণ করেন। আর এই হিজরিতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন। এখানে আরেকটি কথা বলে রাখি, এই এনায়েতুল্লাহ আব্বাসী সব সময় বলে থাকেন যে আহলে হাদিস মুশরিক, কাফের, তারা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিকে গালি দেয় না। নাউজুবিল্লাহ। কোন আহলে হাদিসের আলেম কোন দিনও আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিকে গালি দেয় না, বরঞ্চ যারা বলছে আমরা হানাফি তাদের চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসে আবু হানিফা রহমতুল্লাহি আলাইকে, নোমান বিন সাবিতকে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি 150 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন, 204 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। তিনার কল কি শোনেন, তিনি বলছেন, ইযা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিসি ফাকাইন্নি রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ান হাইয়া। যখন তুমি কোনো আহলে হাদিস দেখো, তিনি বলছেন যে আমি কোনো আহলে হাদিসকে দেখি তখন আমি যেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন্ত দেখছি। আল্লাহু আকবার, হাইয়া। তাইলে তিনার মতো একজন প্রসিদ্ধ একজন চার ইমামের একজন, তিনি বলছেন যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মনে মনে যেন জিন্দা দেখছেন যখন কোন আহলে হাদিসকে দেখছেন। তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী বলছেন যে আহলে হাদিস মুশরিক। আর এখানে আল্লাহ রাসূল পর্যন্ত চলে গেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি অনুসারে সাহাবা ইকরাম চলেছেন এবং সাহাবা ইকরাম থেকে আজ পর্যন্ত যারা আছেন সহিহ হাদিস এবং কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমল করে তারা হচ্ছে আহলে হাদিস।
অন্য একজনের কথা শুনি, তাবেঈ বিদ্বান আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, ইমাম বুখারীর উস্তাদ, তিনি বলেন, তিনি হচ্ছেন 118 হিজরিতে তিনার জন্ম এবং 181 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বলেন, ফিরকায়ে নাজি দল হলো আহলে হাদিস জামাত। ফিরকায়ে নাজি যে দল আছে সেটা হচ্ছে আহলে হাদিস জামাত। তাহলে লোকেদের মধ্যে তারাই সিরাতে মুস্তাকিমের উপর সর্বাপেক্ষা দৃঢ় আছেন। এবং এটার দলিল আমরা শোনাচ্ছি আপনাদেরকে। এটার দলিল হচ্ছে শারফ আসহাবুল হাদিস পৃষ্ঠা 15 এবং 33 দুই জায়গা আছে। তাহলে আমাদেরকে যারা আহলে হাদিসকে মুশরিক বলছেন, ইনশাআল্লাহুল আজিজ কিয়ামতের দিন তো অবশ্যই দেখা হবে, এই দুনিয়াতেও মানুষ নজিরবিহীন ঘটনা দেখতে পারবে যারা আহলে হাদিসকে মুশরিক বলছে এবং তারাই নিজেরাই মুশরিক হয়ে এই দুনিয়া থেকে ইন্তেকাল করবেন। কারণ আমরা কোরআন এবং হাদিসের দলিলবিহীন কোনো কথা বলার চেষ্টা করি না, সাহসও করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা অনুযায়ী আরো কিছু কল আমরা জানব। ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি 202 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন, 275 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বলছেন, আহলে হাদিস জামাত যদি দুনিয়ায় না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত। আল্লাহু আকবার। শারফ আসহাবুল হাদিস পৃষ্ঠা নম্বর 29। অন্যদিকে অন্য একটি কল আমরা জানি যে আহমদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, দলিলের উপর কায়েম থাকার কারণে আহলে হাদিসগণের মর্যাদা ফেকিগণের চেয়েও অনেক ঊর্ধ্বে। আল্লাহু আকবার। তাহলে এটার দলিল কি আমাদের জানা উচিত? এটার দলিল হচ্ছে আব্দুল ওয়াহাব শারানি, মিজানুল কোবরা, দিল্লি ছাপা, আর এটার হিজরি সন হচ্ছে 1286 হিজরিতে, প্রথম খণ্ডের 62 পৃষ্ঠায়। দলিলবিহীন কোনো কথা আমরা বলি না। আরেকটা জোর দলিল শুনেন যে যারা আহলে হাদিসকে গালি দিচ্ছে তারা কারা, আহলে হাদিসকে কারা কারা গালি দিয়ে থাকেন এটা বিস্তারিত আলোচনা করেছেন যারা আমরা জানি যে পীর বলি আমরা, যারা বড় পীর, আপনারা যারা বড় পীর বলেন, আমরা পীর বলি না, আমরা বলি শেখ। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বাগদাদি, তিনি 470 হিজরিতে জন্মগ্রহণ করেন, 561 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বলছেন, দেখুন কি বলেন, তিনি বলেন নাজি দল ফিরকায়ে নাজি হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাআতের বর্ণনা দেওয়ার পর তাদের বিরুদ্ধে বিদাতের ক্রোধ বর্ণনা করতে গিয়ে তিনি কি বলছেন? তিনি বলতে চাচ্ছেন যে জেনে রেখো, যেই ব্যক্তি বিদাতিদের কিছু নিদর্শন রয়েছে, যারা বিদাতি তাদের কিছু নিদর্শন রয়েছে যা দেখে তাদেরকে চেনা যায়। আর বিদাতিদের লক্ষণ হলো আহলে হাদিসকে গালি দেয়া ও বিভিন্ন বাজে নামে তাদেরকে সম্বোধন করা। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, সামনে আছে আর বলবো যে আজকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের আলেম ছিলেন, তাদেরকে আমরা অনেক রেসপেক্ট করি। তিনি তখনই বলে গেছেন যে যারা বিদাতি তারা আহলুল হাদিসকে গালি দেয়। আজকে এনায়েতুল্লাহ আব্বাসীর আকীদাগতভাবে তিনি কুফরি আকীদার, সেটা নিয়ে আমাদের আলোচনা আছে এবং আলোচনা সামনে করব ইনশাআল্লাহ। বলেছি যে আলোচনা যখন করছি কন্টিনিউ এনায়েতুল্লাহ আব্বাসীর যতগুলো কর্মকাণ্ড আছে সবগুলো তুলে ধরবো, কারণ আমি একজন আহলে হাদিস, আমাকে সে মুশরিক বলেছে, সেই মুশরিক কিনা সেটা আমরা কর্মকাণ্ড মানুষের সামনে তুলে ধরলেই বুঝতে পারবে যে আসলে কি তারা মুশরিক। যদি জেল হয়, ফাঁসি হয়, শুলি হয়, তাতে কোনো ভ্রুক্ষেপ করি না, কারণ ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইকে তিনি মুশরিক বলে থাকেন, আর আমি অন্তর থেকে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইকে ভালোবাসি। সেটা নিয়ে একদিন আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ, যে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইয়ের নখ পরিমাণ, যে একটু নখ চুল পরিমাণ দাওয়াতের কাজ করে যাবে এনায়েতুল্লাহ আব্বাসীর ফতোয়া অনুযায়ী। এনায়েতুল্লাহ আব্বাসী যেহেতু এই আকীদার, তাহলে তার বাবাও ছিল এই আকীদার, তাহলে তার বাবাও মুশরিক হিসাবে মারা গেছেন। কার কথা অনুযায়ী? এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কথা অনুযায়ী। তাহলে তিনিও আহলুল হাদিসকে মুশরিক বলে তিনি নিজেই মুশরিকের বোঝা তিনার মাথায় নিছেন। এই কথাগুলো আমাদের নয়, আমরা শুধু জবাব দিচ্ছি। ইট মারলে পাটকেল খেতে হবেই, আর কোরআন সুন্নাতের মধ্যে আমরা কথা বলছি, কোনো বাহিরে কথা বলছি না। তাহলে এখানে ইমাম খতিব এবং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন যে বিদাতীদের লক্ষণ হলো আহলে হাদিসদেরকে গালি দেওয়া এবং বাজে নামে তাদেরকে সম্বোধন করা। এগুলি সুন্নাত পরিপন্থীদের, সুন্নাত যারা সঠিকভাবে সুন্নাত পরিপন্থীদের বিরুদ্ধে যাদেরকে দলীয় গোঁড়ামি, আন্তঃজেলা বহিঃপ্রকাশ ভিন্ন আর কিছু নয়। তিনি আরো বলতে চাচ্ছেন যে তারা আহলে হাদিসকে গালি দেয়, বাজে মন্তব্য করে, এগুলি হচ্ছে সুন্নাত পন্থীদের বিরুদ্ধে তাদের দলীয় গোঁড়ামি, অন্তর্জালা বই আর কিছুই নয়। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত সুন্দর করে এই কথাগুলো বলে গেছেন। তিনি আরো বলছেন যে আজকে যারা আহলুল হাদিস তারা বিদাত, শিরক, কুফরি মুক্ত।
বিদাতিরা এইসব গালি প্রকৃত অর্থে আহলে হাদিসের জন্য প্রযোজ্য নয়। যেমন মক্কা কাফিররা জাদুকর, কবি, পাগল, মাথা খারাপ, গায়েব, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কথাগুলো বলছেন সেই কথাগুলো তিনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তুলে ধরছেন। তার মানে আজকে যারা আহলুল হাদিস, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী, আমল অনুযায়ী, কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলছে, তাদেরকে মুশরিক বলছে, কাফির বলছে। সেই কথা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আজকে থেকে শত বছর আগে বলে গেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল, মাথা খারাপ, কবি বলতেন, জাদুকর বলতেন। ঠিক আজকে ওই কথাগুলো যারা এখন পর্যন্ত কোরআন এবং সুন্নাত বিরোধী, অথচ তাদের হাজার হাজার লোকের দল তাদের সামনে, তারা বলেই থাকে যে আজকে নয়, আমার যখন দাড়ি মোছ ওঠে নাই, তিনি বলছেন যে আমার যখন দাড়ি মোছ ওঠে নাই তখনই লানাতুল্লাহ, গজবুল্লাহ, আসাদুল্লাহ এই ধরনের কথা বলছেন। তার মানে তিনি আজকে থেকে নয়, অনেক আগে থেকেই তিনি মুশরিক মানুষকে বলে যাচ্ছেন এবং তিনি মুশরিক হিসাবে আখ্যা হয়েছেন। কিয়ামতের দিন দেখা হবে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। এই দুনিয়াতে তো আলহামদুলিল্লাহ জেল হোক, ফাঁসি হোক, শুলি হোক হয়ে যাবে, তাতে কোনো আপত্তি নেই ইনশাআল্লাহ।
এখানে এক লোক স্লিপ পাঠাইছে, আপনি কোন দিন কোন জায়গায় বসবেন সিলেটের আমির জনাব আব্দুল মালেক সাহেবের সাথে। এটা কিসের আমির? লামাযহাবিদের? হ্যাঁ, আমি এই হাজার হাজার জনতাকে সাক্ষী করে বলছি, লামাযহাবি আহলে হাদিসরা ভণ্ড, প্রতারক, বেঈমান, মুশরিক। সিলেটের যেখানে বসতে চায় আমি বসার জন্য চ্যালেঞ্জ ঘোষণা করলাম। যদি এই আমির আমার সাথে বসতে রাজি না হয়, জুতা দিয়ে পিটায় তাকে বাংলাদেশের সীমানা পার করে দেওয়া হবে। আমি চ্যালেঞ্জ নিয়ে ঘোষণা করলাম, এবার বসার দায়িত্ব তাদের। বসো তোমরা সব। প্রিয় সুধী, যে কথা বলছিলাম, দেখছেন লামাযহাবিরা এখন কতটুক বেড়ে গেছে, বসতে চায়, বহুত জায়গায় আমার থেকে পালাইছে। এখন না, আমার যখন ঠিক মতো দাঁড়িয়ে উঠে নাই তখন আমার থেকে পালাইছে। আপনারা ইউটিউব খুলে দেখেন, 2012 সালে গৌরীপুরে তারা বহসের চ্যালেঞ্জ করেছিল, আমি গিয়েছিলাম। তাদের যত বড় মৌলবী আছে, আসাদুল্লাহ, গজবতুল্লাহ, লানুতুল্লাহ, এই সবগুলোর নাম দিছিল। আমি যখন গেলাম একটাও নাই, সব পালাইছে। লামাজহাবিরাও বাড়িঘর ছেড়ে শ্বশুর বাড়ি ভাগছে। এবার চ্যালেঞ্জ তো করছে, আমি তো নিলাম, বসেন, আমার শিডিউল সব প্রোগ্রাম ক্যান্সেল করে আমি আসবো। কি কি বিষয়ে বসতে চাই স্ট্যাম্পকে লিখিত দেন, আমার পক্ষে সিলেটে যারা আমার লোক আছে তারা লিখিত দিবে, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ আমরা এই বহসটা চাই। বহসের পরই ফলের বিড়ালটা বের হবে ইনশাল্লাহ। প্রিয় সুধী, বলছিলাম এলামা ভাবি ওহাবি।